প্যারেড ময়দানে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল থেকে মাহরুম হয়েছি। আজকে আমাদের মনটি ভরে গেছে এই তাফসিরুল কোরআন মাহফিল হযরত মাওলানা মরহুম শামসুদ্দিন সাহেব রহমুল্লাহ, যিনি পায়োনিয়র হিসেবে ভূমিকা পালন করেছিলেন, শুধুমাত্র এই বৃহত্তর চট্টগ্রাম নয়, এই তাফসিরুল কোরআন মাহফিলের মাধ্যমে এই চট্টগ্রামকে কোরআনের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে সারা দুনিয়ার কাছে তিনি পরিচিত করেছিলেন। আমরা মরহুম মাওলানা এবং এই তাফসিরুল কোরআন মাহফিলের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, খেদমত করেছেন, আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, তাদের সকলের জন্য জান্নাতের উচ্চ মকাম কামনা করছি। আল্লাহর কোরআনের চর্চা বৃদ্ধি করা ছাড়া বাংলাদেশকে পবিত্র করার আর কোনো রাস্তা খোলা নেই। কোরআনের চর্চা যত বৃদ্ধি পাবে, বাংলাদেশ তত জঞ্জাল মুক্ত হবে। কোরআনের চর্চা যত বৃদ্ধি পাবে, অপসংস্কৃতি, পৌত্তলিকতা আমরা এই মুসলিম অধ্যুষিত জনপদে যা মেনে নিতে পারি না, যা সহ্য করতে পারি না, এই সকল কিছুর অবসান হবে, এটি কমতে বাধ্য হবে যদি আমরা ব্যাপকভাবে কোরআনের চর্চা বৃদ্ধি করতে পারি। ঐতিহাসিক প্যারেড ময়দানের পাঁচ দিন ব্যাপী আল্লাহর কোরআনকে সামনে রেখে এখান থেকে তাফসীর পেশ করা হয়। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যিনি কোরআনের পাখি হিসেবে পরিচিত, এই তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা সকলেই এই দৃশ্য দেখেছেন। প্রতিদিন ডজনে ডজনে অমুসলিম তার সুললিত কণ্ঠে কোরআনের বাণী শুনে ধারণ করে কলেমায়ে শাহাদাত উচ্চারণ করতে করতে মুসলমান হতেন। এবং আমি সাইদি সাহেবকে দেখেছি, তিনি মুসলমানদের চেয়ে যত আবেগ নিয়ে তাদেরকে বুকে জড়াতেন না, এই ন মুসলিমদেরকে তিনি বুকের সকল দরদ দিয়ে তার বুকে জড়িয়ে তাদেরকে রিসিভ করতেন। এই দৃশ্য আমরা দেখেছি। আজকে সেই সাইদি সাহেবকেও আর আমাদের পাওয়ার সুযোগ নেই। তিনিও আমাদের কাছ থেকে কোরআনের ময়দানে দীর্ঘ সময় খেদমত করতে করতে আল্লাহ তাআলা শাহাদাতের মৃত্যুর মাধ্যমে তাকে আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছেন। আমরা তার জন্যেও আজকের এই সম্মেলনে তাকে যাতে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করে জান্নাতে সেই নবী, সাহাবী, আল্লাহর সালেহীন বান্দাদের সাথে সেখানেও তিনি নেতৃত্ব দিচ্ছেন, এই দৃশ্য যাতে আমরা দেখতে পাই, মহান রব্বুল আলামিনের কাছে আমরা সেই দোয়া করি। আমি আজকের এই সম্মেলনে যেই পরামর্শটি অত্যন্ত গুরুত্বের সাথে দিতে চাই সেটি হচ্ছে এই, আমরা এই তফসিরুল কোরআন মাহফিলের মেজাজ এবং চরিত্র এটিকে যাতে আমরা অতিরিক্ত পলিটিক্যালাইজ না করি, অতিরিক্ত রাজনীতিকরণ যাতে আমরা এই মাহফিলটাকে না করি। এখানে আমরা দ্বীনি গাম্ভীর্য, কোরআন ভিত্তিক সরাসরি চর্চা এটিকে প্রাধান্য দিয়েই আমরা যাতে আমাদের এই মাহফিলটাকে সম্পন্ন করতে পারি, কর্তৃপক্ষ এবং আমরা যারা আছি সামগ্রিক ব্যবস্থাপনা, সামগ্রিক কর্মসূচি, আমাদের সেখানকার সকল কিছুই আল্লাহর দ্বীনের সরাসরি যাতে একটি আমেজ বহন করে, এইভাবে সম্পন্ন করার উপর আমরা যাতে গুরুত্ব আরোপ করি, এটি আমি এই পরামর্শটি বিশেষভাবে আজকের এই সম্মেলনে রাখতে চাই। যেহেতু নতুন করে অনেক বছর পর আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলের ধারাটি আবার নতুন করে সূচনা হচ্ছে, আপনাদের সামনে খুব ছোট্ট একটি বাজেট পেশ করা হয়েছে আমার দৃষ্টিতে। আমরা এই বাজেটকে সামনে রেখে যার যার অবস্থান থেকে আর্থিক সহযোগিতাটা যাতে আমরা সকলেই করি, এই জন্য স্বতঃস্ফূর্ত ভূমিকা আমরা দেখেছি অতীতে, এখনো স্বতঃস্ফূর্ত ভূমিকা রাখলে আমার বিশ্বাস এই বাজেট এক্সিড করে যাবে ইনশাআল্লাহ।